আল্লামা ইমাদউদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি ওনার তাফসীরের মধ্যে উল্লেখ করেছেন, আল্লাহর হাবিব বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা আলা হুব্বি আলি মুহাম্মদ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই ব্যক্তি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদের মহব্বত দিলে ধারণ করে মৃত্যুবরণ করতে পারবে, আল্লাহর হাবিব বলেন যে ওই ব্যক্তির মৃত্যুটা সাধারণ কোনো মৃত্যু হবে না, আল্লাহ তাকে শাহাদাতের মৃত্যু, শহীদের মৃত্যু আল্লাহ তারা দান করবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فتقبلها ربها بقبول حسن وأنبتها نباتا حسنا وكفلها زكريا.
হয় না আওয়াজ হয় না, আরেকবার একটু মহব্বতে।
كلما دخل عليها زكريا المحراب وجد عندها رزقا قال يا مريم أنى لك هذا قالت هو من عند الله إن الله يرزق من يشاء بغير حساب.
صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم
ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
وقال رسول الله صلى الله عليه وسلم من مات على حب آل محمد صلى الله عليه وسلم مات شهيدا أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى جل مجده وعلى رفع شانه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا। জুরি জুরি পড়ো দুরুদ, কেউ জবান বন্ধ রেখো না। নেকামলার এই দুরুদে জান্নাতে তোমার ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। মারহাবা ইয়া মারহাবা ইয়া মারহাবা, রহমাতুল লিল আলামিন মারহাবা।
মোহতারাম হাজরিন, অধ্যকার স্বাধীন সোনার বাংলার অন্তর্গত কালীগঞ্জ থানার ঐতিহ্যবাহী শাহপুরে বিশ্বনন্দিত আলেম উস্তাজুল আসাতেজাতিল আসাতেজা হজরাতুল আল্লাম আল্লামা শাহ ইসমাইল হোসেন শাহপুরী হুজুর রহমাতুল্লাহ আলাইহির সপ্তম উরুস বার্ষিকীর পবিত্র এই উরুস মাহফিলের সম্মানিত সদরে মুকাররম, উস্তাজিয়াল মুকাররম, হাজার হাজার আলেমের উস্তাদ হজরাতুল আল্লাম আলহাজ আল্লামা মুফতি নাজমুস সাদাত ফয়েজি মাদ্দাজিল্লুল আলিয়া দামাত বরকতহুমুল আলিয়া দামাত বরকতহুমুল কুদুসিয়া। উচ্চ আওয়াজে মহব্বতের সাথে বলুন আল্লাহুম্মা আমিন। আজকের এই মহতি উরুস মাহফিলের সুযোগ্য সুদক্ষ প্রধান মেহমান, প্রধান বক্তা, বর্তমান সময়ের অত্যন্ত সুপরিচিত এবং মিডিয়া ব্যক্তিত্ব হজরতুল আল্লাম হজরত মাওলানা জয়নুল আবিদিন আল কাদেরী মাদ্দাজিলহুল আলিয়া, সম্মানিত উস্তাদ আল মুকাররম, এশিয়া বিখ্যাত দ্বীনি প্রতিষ্ঠান আওলাদ রসুলের প্রথম প্রতিষ্ঠিত বাংলার জমিনের প্রথম প্রতিষ্ঠিত মাদ্রাসা জামে আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসা, এবং আমার পূর্বে আলোচনা পেশ করলেন হযরত মাওলানা আবুল হাসান সাহেব মাদ্দাজিলহুল আলিয়া, আল্লামা নাসিরুল্লাহ ফারুকী সাহেব মাদ্দাজিলহুল আলিয়া, পরিচালনার দায়িত্বে যিনি পরিচালনা পেশ করতেছেন হযরতুল আল্লাম হযরত মাওলানা আরিফুল্লাহ সাহেব মাদ্দাজিলহুল আলিয়া, বিশেষ করে অনেক দূর থেকে অনেক কষ্ট করে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মোহতারাম চেয়ারম্যান মাহবুবুর রহমান সাহেব সহ জামিয়া কাদরিয়া তাহিরিয়া আলিয়া মাদ্রাসার আসাতিজায়ে কারাম, শায়রুল আল্লাম, হাজিউল হারামাইন শরীফাইন মুরব্বিয়ান আজাম, বিশেষ করে আসলে অসুস্থতার জন্য স্টেজে আসতে পারেন নাই বিশিষ্ট ব্যক্তিত্ব এবং অত্যন্ত দানশীল ব্যক্তি, আমাদের অত্যন্ত প্রিয়জন ব্যক্তি, আমাদের খুব কাছের মানুষ, বড় বেশি মহব্বত করেন এবং সুন্নিয়াতের বড় খেদমতের আঞ্জাম দিয়ে যাচ্ছেন। আমাদের সকলের কাছে অত্যন্ত সুপরিচিত ব্যক্তিত্ব, যিনি দীর্ঘদিন ধরে অত্র অঞ্চলে ওনার নিজের বাড়িতে সুন্নিয়াতের খেদমত করে আমাদের অত্র অঞ্চলের সুন্নিয়াতকে উজ্জীবিত করতে অনেক সহযোগিতা পেশ করতেছেন। মোহতারাম আলহাজ শমশের আলী ঢালি সাহেব সহ সম্মানিত সামিয়ান ইজাম, মুরব্বিয়ান কারাম, পরদনসীন আম্মাজান গোলাম আব্দুল আজিজ আল কাদেরী, আপনাদের সকলকে নিয়ে রব তাআলার দরবারে প্রাণ খুলে কালিমাত শুকর আদায় করি। একটু মহব্বতের আওয়াজে সকলে বলি আলহামদুলিল্লাহ, আর একটু মহব্বত নিয়ে বলি আলহামদুলিল্লাহ।
দুরুদ ও সালাম পেশ করে রহমতের নবী আকা ও মাওলা তাজদারে মদিনার দরবারে, যিনি আমাদের দুরুদের আওয়াজ স্বকানে শোনেন এবং যিনি আমাদের অবস্থা স্বচক্ষে দেখেন, এ ক্ষমতা দিয়েছেন কে? আরেকটা আওয়াজে বলেন কে? আল্লাহ। সেই রহমতের নবীর নূরের কদমে সারা জীবনের দুরুদের নজরানা মহব্বতের আওয়াজে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজটা ছোট হয়ে গেল না? আরেকটু মহব্বত করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম হাজিরিন, আমরা আজকে এসেছি আল্লামা শাহপুরী হুজুর রহমাতুল্লাহ আলাইহির ওরস মোবারকায়। বিশেষ করে মাওলানা আবুল হাসান সাহেব বলছিলেন যে উনি ইন্তেকালের আগে পাগল হয়ে গেছেন। আসলে পাগল উনি ছিলেন এটা ঠিক, কিন্তু দুনিয়াদারের পাগল না। উনি ছিলেন আল্লাহ রসুলের প্রেমের দেওয়ানা। উনি পাগল ছিলেন আওলাদ রসুলের, জোরে বলেন ঠিক কিনা? আওলাদ রসুলের পাগল, আওলাদ রসুলের পাগলের জন্য একটা লাভ আছে। প্রথম নাম্বারের লাভ হলো, যদি কোনো ব্যক্তি আওলাদ রসুলকে একটা ঘন্টা সময় মহব্বত করে, আল্লাহর হাবিব রহমতের নবী নূরের জবান ইরশাদ করেন, ওই ব্যক্তির আমল নামায় 60 বছর নফল ইবাদত করলে যেই সওয়াব হয়, এক ঘন্টা আল্লাহর হাবিবের আওলাদের মহব্বত করলে ওই পরিমাণ সওয়াব আল্লাহ তার আমল নামায় দান করেন। আওয়াজটা আরেকটু বাড়াই করা যায় কিনা একটু সুবহানাল্লাহ। এক ঘন্টা সময় যদি 60 বছরের ইবাদত হয়, এটা আমাদের কথা তো না, আমরা বাড়ির থেকে বানিয়েই বলতেছি না, হাদিস শরীফ আছে। সব থেকে বড় যে লাভ, সেই বিষয়টা আমি একটি ছোট্ট হাদিস শরীফ তো যাদের কেতাব থেকে উল্লেখ করেছি, বিশেষ করে এ সময় সুন্নিয়াতের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়িয়েছে লামাজাব। লামাজহাবরা যে তাফসীরটা মানে, তাফসীর ইবনে কাসীর, আল্লামা ইমাদউদ্দিন ইবনে কাসীর রহমাতুল্লাহ আলাইহি ওনার তাফসীরের মধ্যে উল্লেখ করেছেন, আল্লাহর হাবিব বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা আলা হুব্বি আলি মুহাম্মদ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই ব্যক্তি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদের মহব্বত দিলে ধারণ করে মৃত্যুবরণ করতে পারবে, আল্লাহর হাবিব বলেন যে ওই ব্যক্তির মৃত্যুটা সাধারণ কোনো মৃত্যু হবে না, আল্লাহ তাকে শাহাদাতের মৃত্যু, শহীদের মৃত্যু আল্লাহ তারা দান করবেন। শহীদের মৃত্যু হইলে লাভ কি? প্রথম নাম্বারের লাভ হলো যার মৃত্যুর কষ্ট আল্লাহ তাআলা দিবেন না। সুবহানাল্লাহ বলবেন না? মৃত্যুর কষ্ট জানেননি? জানলে সুবহানাল্লাহ বলতেন, মনে হয় জানেন না। জানলে নিশ্চয় সুবহানাল্লাহ আওয়াজটা একটু জোরে হতো।
মৃত্যুর কষ্ট যদি সবচেয়ে কম কষ্ট দেওয়া হয়, নূর সুদূর ফি শারহিল কুবুর আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি লেখেন যে একটা মানুষের শরীরে 300 বার তরবারি দিয়ে আঘাত করলে যতটা পরিমাণ কষ্ট হয়, ওর থেকে বেশি কষ্ট হয় যার সবচেয়ে কম কষ্ট যার জানটা বের করে নেওয়া হয়। তো সেই লোকটার অবস্থা যদি এই হয়, তাহলে বেশি কষ্ট দিলে তার অবস্থা কি হবে? আর সেই কষ্টটা হবে না, এটা পরিষ্কার কোরআন শরীফ দ্বারা প্রমাণিত। আল্লাহ তাআলাই কোরআন শরীফ দ্বারা কথা বলেছেন যে এদের মৃত্যুর কষ্ট নাই, কারণ ওরা মৃত্যুবরণ করে না, ওদের মৃত্যুর পরও ওরা জীবিত। বলেন না সুবহানাল্লাহ। রব্বে করিম বলছেন,
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
রব্বুল ইজ্জাত বলছেন যে যারা আল্লাহর রাস্তায় জীবন দান করেছে ওদেরকে তোমরা মৃত্যু বলো না। বাল আহইয়াউন, বরং ওরা জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন, কিন্তু তোমরা সেটা বুঝতে পারো না। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন,
ইনদা রাব্বিহিম ইরযাকুন।
শহীদরা শুধু জিন্দা না, এমন জিন্দা আসমান থেকে তাদের কাছে আসমানি খাবার নাজিল হয়, আসমানি খাদ্য ভক্ষণ করার ক্ষমতা আল্লাহ শহীদদের দান করেছে। শহীদরা আসমানি খাবার খায়। শুধু তাই না, আমি একটা আয়াত শরীফ তেলাওয়াত করেছি সূরা আলে ইমরানের 37 নম্বর আয়াত। হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের হুজরায় ওনার সম্পর্কের খালু হয়, সম্পর্কের খালু হয় হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মরিয়ম আলাইহিস সালামের হুজরায় গেছেন। একটু পিছনের কথা না বললে বুঝতে পারবেন না। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবা মায়ের এমন সন্তান যেই বংশের মধ্যে কোনো সন্তান আসতেছিল না। আল্লাহর কাছে চাই, আল্লাহ ও আল্লাহ, একটা সন্তান যদি আপনি দেন, ওই সন্তানটা আমি বাইতুল মাকদাসের খাদেম বানায়া দিব। বাইতুল মাকদাসের খাদেম বানাতাম, একটা সন্তানকে আপনি দিবেন না? রব্বুল ইজ্জাত সন্তান দান করলেন, কিন্তু সন্তানটা হয়েছে মেয়ে সন্তান।
বলেন, আল্লাহ সন্তান চাইলাম, বাইতুল মাকদাসের খাদেম বানাবো। ও মালিক, সন্তান দয়া করে একটা দিলেন, কিন্তু তো মেয়ে সন্তান। আল্লাহ তাআলা আসমানি আওয়াজ নাজিল করলেন, ও মরিয়মের বাবা, মরিয়মের আম্মা, শুনে নাও, এই মেয়ে কোনো সাধারণ পুরুষের মতো না, এমন দামি মেয়ে যে আমি তার যুগের জন্য কোটি কোটি নারীদের সরদারিনী বানিয়েছি আমি তাকে। বড় দামি মেয়ে। এই আওয়াজ কখন হয়েছে? যখন উনি কোলে করে নিয়ে বাইতুল মাকদাস এসে বলছে, সন্তান বাইতুল মাকদাসের জন্য ওয়াকফ করে দিলাম, খাদেম বানালাম, কেউ নিতে চায় না, মেয়ে সন্তান তাও ছোট, নেবে কে? যখন এই কথা তিনি শুনিয়ে দিলেন, আল্লাহ বলেছেন এই মেয়ে কোনো পুরুষের মতো না, বড় দামি মেয়ে, দামি সন্তান। যখন ঘোষণা করে দিলেন, নেওয়ার জন্য ভিড় লেগে গেছে। এই এসে বলে যে আমারে দেন, আরেকজন কয় আমারে দেন, আরেকজন কয় আমারে দেন। কয় সবারই তো মেয়ে দেওয়া যাবে না, কারে দিবেন? দেব ওই ব্যক্তিকে। আপনারা যারা মেয়ে সন্তান মরিয়ম আলাইহিস সালামের দায়িত্ব নেওয়ার জন্য পাগল হয়ে গেছেন, আপনারা সবাই 40 জন ব্যক্তি আপনারা তওরাত কিতাব লিখতেছেন, যেই কলমে কলমগুলো হলো লোহার, সামনে একটা নদী আছে, হাতের লোহার কলমগুলো যদি নদীতে নিক্ষেপ করেন, আর লোহার কলম কোনোদিন ভাসতে পারে না, লোহার কলম কখনো ভাসে না। যার কলমটা ভাসবে ওই ব্যক্তি মরিয়ম আলাইহিস সালামের দায়িত্ব পাবে, অন্য কেউ এই দায়িত্ব লাভ করতে পারবে না। হাতের কলম সবাই নদীতে মরিয়ম আলাইহিস সালামের দায়িত্ব নেওয়ার জন্য নিক্ষেপ করে দিয়েছে, সবার কলম ডুবে গেছে। মরিয়ম আলাইহিস সালামের সম্পর্কের খালু হয় আল্লাহর পয়গম্বর হযরত জাকারিয়া আলাইহিস সালামের কলমটাই ভেসে আছে। উনি দায়িত্ব নিলেন, মরিয়ম আলাইহিস সালামকে আস্তে আস্তে করে লালন পালন করলেন, সুন্দর করে উনি বড় হয়ে উঠলেন। খালু তো মরিয়ম আলাইহিস সালামের হুজরায় গেছেন। মরিয়ম আলাইহিস সালামের হুজরায় যে মেহরাবে যে দেখে এমন সব ফল, যেই মৌসুমি যেই ফল জন্ম নেয় না, সেই মৌসুমীর ফল তারা নিয়ে বসে। মৌসুমীর ফল নিয়ে হযরতে মরিয়ম আলাইহিস সালাম বসা। খালু আল্লাহর পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, মরিয়ম, ও মরিয়ম, এই অমৌসুমী ফল তুমি কোথায় পেয়েছো, কোথার থেকে আসলো তোমার কাছে? উনি বললেন যে আল্লাহ তাআলা বলেছেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান।
ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা যাকে খুশি বিগৈরি হিসাব, বিনা হিসাব রিজিক আল্লাহ তারে দান করেন। উনি বুঝতে পারলেন আল্লাহর পয়গম্বর তো, উনি বুঝতে পারলেন এই ফল দুনিয়ার কোনো সাধারণ ফল না, এগুলো সব জান্নাতের ফল। বলেন না সুবহানাল্লাহ, আর একটু আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। জান্নাতের ফল মরিয়ম আলাইহিস সালামের হুজরায় বুঝতেই যখন তিনি পারলেন, আর বিলম্ব না, সাথে সাথে বৃদ্ধ বয়সে দুটো হাত আল্লাহর পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে উঠাইছে, আল্লাহ ও মালিক, জীবনে কতবার সন্তান চাইলাম মালিক দিলেন না, আমি মরিয়ম আলাইহিস সালামের হুজরায় দাঁড়াইয়া মালিক আপনার কাছে একটা সন্তানের আবদার করতেছি। সুবহানাল্লাহ বলবেন না? উনি কি আল্লাহর পয়গম্বর? দোয়া কি আল্লাহ শুনতেছেন না? নিশ্চয় শুনতেছেন, নিশ্চয় শোনেন। কিন্তু মরিয়ম আলাইহিস সালাম তো মহিলা, মহিলা তো কখনো পয়গম্বর হয় না। মহিলারা কখনো পয়গম্বর হয়? মহিলা আল্লাহর ওলি হয়, পয়গম্বর হয় না। কিন্তু বড় দামি দামি তিনি আল্লাহর কাছে। জান্নাতের খাবার পাইছে ওখানে, আল্লাহর কাছে দোয়া করতেছেন, মালিক একটা সন্তান দেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়া করে তিনি নামাজের মধ্যে দাঁড়াইয়া গেলেন। একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। হযরতুল আল্লামা হযরত মাওলানা আল্লামা শাহিনুর রহমান আল কাদরি সাহেব মোহতারাম হুজুর আগমন করেছেন।